খুদার দয়ায় মোদের উপর ছায়া গৌসে আজমে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আরও একবার উপস্থিত হয়েছি অনুষ্ঠান আমাদের গাউসে আযম। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, ছোট বড় সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ অন্যান্য অনুষ্ঠানের মতো আজকেও আমাদের সাথে মাদানী মুন্নারা রয়েছেন। তাদের থেকে আজকের অনুষ্ঠানের দুইটি সেগমেন্ট আমরা করব। একটি হলো কোরআনে পাকের তেলাওয়াত, দ্বিতীয়টি হলো মোবারক নামসমূহ তাদের থেকে আমরা লেখানোর চেষ্টা করি 2 মিনিটের মধ্যে। আজকের অনুষ্ঠানও এই দুইটি সেগমেন্ট থাকবে। আর পাশাপাশি আজকের অনুষ্ঠানও গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে ছোট্ট একটি ঘটনা আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অগণিত বেশুমার ফজিলাত আর বরকতের কথা আমরা কিতাব আদির মধ্যে পেয়ে থাকি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর 10 বার রহমত নাজিল করেন।
সুবহানাল্লাহ।
আরেকটি হাদিসে পাকের মধ্যে আসছে, যে ব্যক্তি আমার উপর 10 বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর 100 বার রহমত নাজিল করেন।
সুবহানাল্লাহ।
আরও সুসংবাদ হলো, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর 100 বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর 1000 বার রহমত নাজিল করেন।
সুবহানাল্লাহ।
আরেকটি সুসংবাদ আপনাদেরকে শোনাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনিক 1000 বার দুরূদ শরীফ পাঠ করবে, সে ততক্ষণ পর্যন্ত ইন্তেকাল করবে না, মারা যাবে না, যতক্ষণ সে দুনিয়ায় থেকে তার জান্নাতের ঠিকানা দেখে না নিবে।
সুবহানাল্লাহ।
কারা কারা নিয়ত করছি ইনশাআল্লাহ আমরা বেশি থেকে বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নিজে নিজের সন্তানদেরকে দুরূদ ও সালামের উৎসাহ প্রদান করুন ইনশাআল্লাহ তাআলা। দেখবেন সন্তানরা দুরূদ শরীফ পড়বে, আপনিও পড়বেন, এর মধ্যে বরকত আর বরকত রয়েছে আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠানে আমরা শুরুতেই গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট একটি ঘটনা শুনবো। এরপরে অনুষ্ঠানের প্রথম সেগমেন্টের দিকে যাব। প্রথম সেগমেন্টের নাম কি? কোরআনে পাকের তেলাওয়াত। আর দ্বিতীয় সেগমেন্ট পবিত্র নামসমূহ। মাশাআল্লাহ, পবিত্র নামসমূহ শুনবো ইনশাআল্লাহ তাআলা। আর এভাবে করে আমাদের অনুষ্ঠান আমরা প্রতিদিন করে আসছি, আজকে এভাবে করবো ইনশাআল্লাহ তাআলা। আজকে গাউসে পাক রদিয়াল্লাহু তাআলা আনহুর তিনি যে সনদ অর্জন করেছেন না, এ বিষয়ে কিছু আমরা কথা শ্রবণ করি। হযরত সাইয়েদনা কাজী আবু সাইদ মুবারক রহমতুল্লাহি তাআলার বাগদাদে একটি মাদ্রাসা ছিল। তিনি সেখানে ওয়াজ ও নসিহত এবং ইলিম অর্জনকারীদের পাঠদান করতেন। যখন কাজী সাহেব হুজুর গাউসে পাক রদিয়াল্লাহু তাআলা আনহুর ইলম ও আমলি দয়া ও উৎসর্গতা এবং সকল কিছু চর্চা করলেন, তখন কাজী সাহেব নিজের মাদ্রাসা তার অধীনে করে দেন। ওই ব্যক্তি অর্থাৎ কাজী আবু সাইদ মোবারক রহমতুল্লাহি তাআলা যে মাদ্রাসা ছিল, যখন গাউসে পাক রদিয়াল্লাহু তাআলা আনহুর ইলিমের কথা শুনলেন, তার আমলের কথা শুনলেন, তার নসিহতের কথা শুনলেন, তার বয়ানের কথা শুনলেন, তখন নিজেই তার মাদ্রাসা গাউসে পাকের অধীনে করে দিলেন। অতঃপর লোকেরা যখন তার দয়া ও উৎকর্ষতা এবং ইলমি দক্ষতার চর্চা শুনল, তখন অধিকাংশ মানুষ তার দরবারে ইলমে দিন অর্জন করার জন্য উপস্থিত হতে থাকে। বাহাজাতুল আসরার কিতাবের লেখক আল্লামা নুরুদ্দিন আবুল হাসান আলী সাতনুফি রহমাতুল্লাহি তাআলা বলেন, হযরত সাইয়্যিদুনা শায়েখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা 13টি বিষয়ের উপর জ্ঞানগর্ভ বয়ান করতেন। তার মাদ্রাসায় আলিয়ায় লোকেরা তার থেকে তাফসির, হাদিস এবং ইলমে কালাম ইত্যাদি পাঠ করতেন। দুপুরের পূর্বে এবং পরে দুই সময় লোকদের তাফসির, হাদিস, ফিকা, কালাম, উসুল এবং নাহু পড়াতেন। আর জোহরের পর তিনি তাজবিদ ও কিরআত সহকারে কোরআনে কারিম পড়াতেন। অর্থাৎ গাউসে পাক রদিয়াল্লাহু তাআলা আনহু এই সকল বিষয়ের উপরে শিক্ষা দান করতেন, ওয়াজ নসিহত করতেন, বয়ান করতেন ছাত্রদেরকে। গাউসে পাক রদিয়াল্লাহু তাআলা আনহু যেমনিভাবে নিজের মধ্যে ইলমে দিন শেখার বা ইলমে দিন অর্জন করার ইচ্ছা ছিল, তেমনি কিন্তু গাউসে পাক ছাত্রদেরকেও ভালোবাসতেন। ছাত্রদের কি করতেন? ভালোবাসতেন। ছাত্রদের খাবারের প্রতি খেয়াল রাখতেন। এভাবে করে গাউসে পাক রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে যখন সাইয়্যিদ আলা হযরত রহমাতুল্লাহি তাআলাই শুনলেন যে গাউসে পাক ছাত্রদেরকে এভাবে ভালোবাসতেন, তাদের খাবারের প্রতি, তাদের পোশাকের প্রতি, তাদের আরামের প্রতি, তাদের লেখাপড়ার প্রতি গাউসে পাক রদিয়াল্লাহু তাআলা খেয়াল রাখতেন, আলা হযরত রহমাতুল্লাহি তাআলার মধ্যেও এই গুণটা ছিল, এই বিশেষ গুণটা ছিল। আলা হযরত রহমাতুল্লাহি তাআলার দরবারে সকল প্রায় রাষ্ট্র থেকে ছাত্ররা আসতো পড়তে। আলা হযরতের মাদ্রাসা তো ইন্ডিয়াতে, ভারতবর্ষে, তাই না? ভারতের মধ্যে তো আলা হযরতের কাছে বাংলাদেশ থেকেও ছাত্ররা যেত লেখাপড়া করতে, এবার আরব আমিরাত থেকেও আসতো, আরব শরীফ থেকেও আসতো, অন্য অন্য রাষ্ট্র থেকেও, মিশর থেকে আসতো, সিরিয়া থেকে আসতো।
আমাদের বাংলাদেশের খাবার যেমন আছে না, ভাতে মাছে বাঙালি আমরা, কিন্তু অন্যান্য রাষ্ট্রে ভাতে মাছে বাঙালি না, তারা কিন্তু ভাতে মাছে অভ্যস্ত না। হয়তো তারা রুটি খেত বা গোস খেত বা অন্যান্য খাবার তাদের জন্য। আলা হযরত রহমাতুল্লাহি তাআলা ছাত্রদেরকে জিজ্ঞাসা করতেন যে তোমার বাড়ি কোথায়? সে যদি বলতো আমার বাড়ি বাংলাদেশে, তো বাংলাদেশ ইসলামী ভাইরা এই বাংলাদেশি মতো যে খাবার খেত তারা, আলা হযরত ওই বাংলাদেশি ইসলামী ভাইদের জন্য ওই রকমের খাবার পাকিয়ে দিতেন, অর্থাৎ ওই রকমের খানার ব্যবস্থা করে দিতেন। আবার যদি জিজ্ঞাসা করতো কি আপনার দেশের বাড়ি কোথায়, যদি তারা বলতো আমার দেশের বাড়ি আরব শরীফে বা সৌদি আরবে বা মক্কাতুল মোকাররমায়, তো তাদের জন্য আবার ওই দেশীয় খাবার যেটা আছে না, প্রচলিত খাবার, ওই রকমের খাবার ব্যবস্থা করে দিতেন। আলা হযরত রহমতুল্লাহি তাআলা ছাত্রদের ব্যাপারে সব বিষয় খেয়াল রাখতেন, তাদের খাবার দাবার, আরাম, লেখাপড়া, আর্থিক সহযোগিতা। আলা হযরত গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ছাত্রদের প্রতি খেয়াল রাখতেন, ভালোবাসা করতেন। আমাদেরকে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। আমরা যে ছাত্র ছাত্র ভাইরা আছি না, যেমন আপনারা দুইজন, আপনারা দুইজন, আমরা ছাত্র ভাইরা ভাইরা যেন নিজেদের মধ্যে ভালোবাসা মহব্বতের সাথে যেন ক্লাস করি। অনেক সময় হয় না ছাত্রদের নিজেদের মধ্যে ঝগড়া হয়, মারামারি হয়, একে অপরকে মারে, তাই না? এরকমের হয় না? এগুলো যেন আমরা না করি। কেন করব না? আমাদের গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্র থেকে আমরা জানতে পারলাম, বা আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি ছাত্রদেরকে এভাবে ভালোবাসতেন। তো আমরা কি নিয়ত করব কি ইনশাআল্লাহ আমরা কখনো অপর ছাত্রের সাথে মারামারি করব না,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এরপরে অন্যান্য ছাত্র ভাইদের খাবারের প্রতি আমরা খেয়াল রাখবো, তারা যেন খাবারে কষ্ট না পায়। এরপরে অন্যান্য ছাত্র ভাইদের আমরা আরামের প্রতি খেয়াল রাখবো, যাতে করে তাদের আরামেও কষ্ট না হয়। করবো এগুলো ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
এরপরে যদি কোনো ছাত্র ভাই অসুস্থ থাকে তাকে সেবা যত্ন করবো আমরা ইনশাআল্লাহ তাআলা। করবো এগুলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বোঝার আমল করার তৌফিক দিক। আসলে ছোট্ট বাচ্চা যখন ছোট থাকে কোনো ব্যক্তি, তখন তাকে আপনি যা বুঝাবেন সে ওইটাই বুঝবে, যা বুঝাবেন আপনি। যদি বলেন যে শরীয়ত আমাদেরকে এই হুকুম দিয়েছে, তো সে এটা বুঝে যাবে। কেন ছোটদের মধ্যে এই বিষয়গুলো অতি সহজে কাজ করে। যদি আপনি একটা ছোট্ট বাচ্চাকে বলেন যে আল্লাহ আল্লাহ জিকির করো, তো তোমাকে খাবার দেওয়া হবে, মিষ্টি দেওয়া হবে, তো ওই বাচ্চা শুরু করে দিবে খাবারের লোভে। অনেক ইতিহাস এরকমের আছে। তো এই জন্য ছোট্ট বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই না তাদেরকে ভালো কিছু শেখানো উচিত। হ্যাঁ, ভালো মানুষের সাথে ভালো আচরণ করার ব্যাপারে, লেখাপড়ার ব্যাপারে, উস্তাদদের আদবের ব্যাপারে, এরপরে মা বাবার সাথে আদবের ব্যাপারে ছোটবেলা থেকে যে শিক্ষা পেয়ে উঠবে সে এটাই তার জীবনে অ্যাপ্লাই করবে, এটাই বাস্তবে সে পরিণত করবে। তো আমাদের উচিত ছোটদের সাথে ভালো আচরণ করা এবং তাদেরকে ভালো কিছু শেখানো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক। আজকের প্রথম সেগমেন্টের দিকে যাব আমরা। প্রথম সেগমেন্ট কি আছে? কোরআনে পাকের তেলাওয়াত। মাশাআল্লাহ, আজকে আমাদেরকে তেলাওয়াত কে শোনাবেন? হাত তুলেন তো দেখি।
মাশাআল্লাহ, সবাই আজকে হাত তুলেছেন, কিন্তু ফাহিম ভাই আজকে তেলাওয়াত শোনাবেন আমাদেরকে?
জি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, ফাহিম আত্তারি আজকে আমাদেরকে কোরআনে পাকের তেলাওয়াত শোনাবে। কত নম্বর পারা থেকে শুনবো?
30 নম্বর পারা,
30 নম্বর পারা থেকে যে কোনো সূরাই হতে পারে। 30 নম্বর পারায় অনেকগুলো সূরা রয়েছে আলহামদুলিল্লাহ। কোন সূরা শুনবো আজকে?
সূরা গাশিয়া।
মাশাআল্লাহ, এই সূরার কিছু অংশ আমরা শুনবো, কয়েকটা আয়াত শুনবো, এই তো পুরা সূরা তো আর শুনবো না ইনশাআল্লাহ তাআলা, কয়েকটা আয়াতে কারিমা শ্রবণ করেনি। জি ফাহিম ভাই শুনিয়ে দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر. إن إلينا إيابهم ثم إن علينا حسابهم. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফাহিম ভাই আমাদেরকে খুব সুন্দর তেলাওয়াত শোনালেন মাশাআল্লাহ। দর্শক শ্রোতা, আরও সুন্দর করা উচিত আমাদেরকে, আরও সুন্দর করা উচিত। কোরআনে পাকের মধ্যে একটা বিষয় খেয়াল করছেন কিনা আপনারা জানি না, আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু সূরার মধ্যে কবিতার মতো একটা সিস্টেম রেখেছে না, আয়াতের লাস্টে গিয়ে হা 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 উচ্চারণ আসবে না, আবার কোনো সূরার মধ্যে লাস্টের আয়াতের শেষের অংশতে হুম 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 এভাবে আসবে না। তো কবিতার মতো মনে হয় কি, তেলাওয়াত করতে গেলে মনে হয় কবিতা পড়তেছি বা কবিতা শোনাচ্ছে আমাদেরকে, এরকমের। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের আয়াতে কারিমা যে নাজিল হয়েছে এত সুন্দরভাবে মনে হয় কবিতার মতো ছন্দের মতো মিলানো রয়েছে। অনেক সময় দেখা যায় এই আয়াতগুলো সামনে চলে আসে। যখন ফাহিম ভাই তেলাওয়াত করছিলেন তখন আমি শুনলাম যে প্রায়টা আয়াতের শেষের দিকে একই কথা একই কথা চলে আসে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের সাথে সম্পর্ক রাখা, কোরআনের তেলাওয়াত করা, নিজের সন্তানকে, নিজের ভাইকে, নিজের আত্মীয়কে কোরআনে পাকের শিক্ষা দেওয়ার আল্লাহ তৌফিক দান করুক। আমাদের আজকের অনুষ্ঠানের দ্বিতীয় সেগমেন্টের নাম কি? পবিত্র নামসমূহ। আজকে ইনশাআল্লাহ তাআলা আপনাদের থেকে এমন একটি বিষয় জানার চেষ্টা করব আমরা। মাত্র সময় 2 মিনিট। কয় মিনিট? 2 মিনিট। 2 মিনিটের মধ্যে লিখে দিতে হবে, বেশি লেখার চেষ্টা করতে হবে, যাতে করে আমি বেশি লিখতে পারি। চারজনের মধ্যে যেন আমি কমপক্ষে একটা নামও বেশি লিখতে পারি। দ্বিতীয় কথা হলো গিয়ে আপনার নাম তো লিখবই, এই নামের পাশাপাশি এবার তাড়াতাড়িও করতে হবে, যাতে করে হাতের লেখার দিকেও তাকাতে হবে, যাতে বোঝা যায়, কিন্তু সময়ের দিকেও খেয়াল রাখতে হবে। সময় কয় মিনিট? 2 মিনিট। মাশাআল্লাহ, আজকের সময় 2 মিনিট, কিন্তু আপনাদেরকে লিখতে হবে একটু স্মরণ করে, কাজটাও সহজ, লিখতে হবে স্মরণ করে। এর পূর্বে আমরা একটা অনুষ্ঠানের মধ্যে কোরআনে পাকের সূরা, মানে কে কতটা সূরার নাম লিখতে পারে এটা দিছিলাম। আজকে আপনাদেরকে লিখতে হবে কোরআনে পাকের সর্বশেষ সূরার নাম কি? সূরা নাস। এই নাস থেকে নিয়ে আপনাদেরকে আসতে হবে লিখতে। সূরা নাসের পরে ফালাক, ফালাকের পরে ইখলাস, এভাবে করে সিরিয়াল বাই লিখতে হবে। সময় 2 মিনিট। নাস থেকে শুরু করবেন, এদিকে যতটা লিখতে পারেন। আপনাদের সময় শুরু। মাশাআল্লাহ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোরআনে পাকের লাস্টের যে সূরাগুলো আছে এগুলা আয়াতে কারিমা ছোট, অর্থাৎ কম আয়াত থাকে। কোনো সূরার মধ্যে 5 আয়াত, কোনো সূরার মধ্যে 3 আয়াত, 4 আয়াত, 6 আয়াত। আর বিশেষ করে আমরা সাধারণ মানুষ যারা, আমরা এই লাস্টের 10 থেকে 12টা সূরাই মুখস্থ করি, যাতে করে এই সূরাগুলো দিয়ে সহজে নামাজ আমরা আদায় করতে পারি। আজকে মাদানী মুন্না যেহেতু এদের সম্পর্কই কোরআনের সাথে, আর এদের এখন টাইম যেটা অতিবাহিত হচ্ছে মাদ্রাসাতুল মদিনার মধ্যে কোরআনের সাথে সম্পর্ক, এদেরকে একটু লিখতে দিলাম তারা যেন উল্টাভাবে, উল্টা বলতে সূরা নাসের পর এরপর ফালাক লিখতে হবে, এরপরে সূরা ইখলাস লিখতে হবে, এরপরে যেটা, এরপরে যেটা, এভাবে সিরিয়ালে আসতে হবে। যখন আমরা নামাজ আদায় করি, নামাজ আদায় করার মধ্যেও কিন্তু একটা সিরিয়াল আছে, তেলাওয়াতের সিরিয়াল আছে, কোন তেলাওয়াত কখন করব। হ্যাঁ, শুরুতে হয়তোবা আমরা সূরায় আলাম তারা যেটা আছে এটা পড়ি, এরপরে লিলাফে পড়ি, এরপরেরটা পড়ি, এরপরেরটা পড়ি। তো মাদানী মুন্নাদেরকে আজকে সূরা নাস থেকে লেখার জন্য দিয়েছি, এরা যতটুকু লিখতে পারে। কারণ এরা যখন কোরআনে পাক মুখস্থ করে, সর্বপ্রথম এদেরকে 30 পারা মুখস্থ করানো হয়। আর 30 পারা মুখস্থ অর্থাৎ 30 পারার সূরা নাস থেকেও অনেকে শুরু করে, আবার এদিক থেকেও শুরু করে। দেখি আমার মাদানী মুন্নারা কোনটা কতজন কতটা সূরা লিখতে পারে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী মুন্নাদের হাতে কাগজ আছে, কলম আছে, তাদের হাতে সময় আছে, তারা লিখতেছেন। আপনিও আপনার ঘরের মধ্যে আপনার মাদানী মুন্না মুন্নিদেরকে দিয়েও লেখানোর চেষ্টা করেন কোরআনে পাকের লাস্টের কতটা সূরা তারা লিখতে পারে। ইনশাআল্লাহ তাআলা এতে করে দেখবেন তাদেরও অনেকগুলো সূরার নাম মুখস্থ হবে। সূরার নাম যখন মুখস্থ হবে তখন তারা এই সূরাগুলো মুখস্থ করারও চেষ্টা করবে, জানারও চেষ্টা করবে আলহামদুলিল্লাহ। আর ছোট্ট বাচ্চাদের মধ্যে এগুলো খুব মজাদার একটি বিষয়। যখন তাদের মধ্যে এমন প্রতিযোগিতা করানো হয় তখন তারা অনেক খুশি হয়, এই বিষয়গুলো নিয়ে আনন্দ ভোগ করে। আপনিও নিজের ঘরের মধ্যে এগুলো করতে পারেন। বাচ্চাদের হাতে সময় প্রায় শেষের দিকে, আপনারা ঝটপট লেখার চেষ্টা করেন, কতগুলো সূরার নাম তাড়াতাড়ি লিখতে পারেন, যা সম্ভব লেখেন, তবে হাতের লেখাও এমন সুন্দর রাখেন যাতে করে আপনার লেখাগুলো পড়তে পারি, পড়া যায়। যেহেতু আপনাদেরকে পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছি আমি, সূরার নাম অনেকেই স্মরণ করতেছে, তারপরে কি তারপরে কি। আপনাদের সময় শেষের দিকে, শেষের দিকে তাড়াতাড়ি লিখতে হবে। সময় শেষ, লেখা বন্ধ করে দেন।
লেখা বন্ধ করে দেন, নিজের কাগজের মধ্যে নিজের নাম লিখে দেন, এরপরে খাতাগুলো কাগজগুলো জমা করিয়ে দেন নিজের নাম লেখে। সর্বপ্রথম আমরা আপনারটা নিব না? জি দেন, নাম লিখছেন আপনি? মাশাআল্লাহ। কলমটা দেন। মাশাআল্লাহ। আমাদের নাফিজ আত্তারি ভাই দর্শক শ্রোতা আমাদেরকে একটা কাগজের মধ্যে তিনি সূরাগুলো যেভাবে আমি লিখতে বলেছি সে চেষ্টা করেছে। সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা লাহাব, সূরা নাসর। কি লিখতে চেষ্টা করেছেন এটা? লাহাবের পরে কি? এরপর লিখলেন কাফিরুন, কাউসার, এরপরে মাউন লিখতে লইছিলেন, এর মধ্যে সময় শেষ হয়ে গেছে। 1 2 3 4 5 6 7 8টি সূরার নাম তিনি লিখেছেন। মাশাআল্লাহ, 8টি সূরার নাম চেষ্টা করেছেন নাফিস ভাই। এনার কাগজটা আমাকে দিয়ে দিন, দেখি তিনি আমাদেরকে কতটা সূরার নাম। সিয়াম আত্তারি ভাই, নাফিজ আত্তারির চাইতে সিয়াম আত্তারি ভাই একটু বড় মানুষ, তো দেখি তিনি লেখলেন সূরা নাস, ফালাক, কাউসার। ফালাকের পরে কাউসার তো না, সূরা নাস, নাসের পরে ফালাক, ফালাকের পরে ইখলাস। এ লেখা দিছে কাউসার, এরপরে চলে আসছে লাহাব, এরপরে কাফিরুন। নাম তো সূরা ঠিক আছে, কিন্তু আপনার সিরিয়ালটা ঠিক নেই। শুধু নাস আর ফালাক দুইটাই সিরিয়াল ঠিক আছে। দেখেন, এটা একটা পরীক্ষা হয়ে গেল আমাদের মধ্যে যে আমরা সিরিয়াল মোতাবেক লিখতে পারি কিনা। আমাদের ফাহিম আত্তারি ভাই সবসময় ভালো করেন, দেখি আজকে ফাহিম ভাই কি করছেন। ফাহিম আত্তারি ভাই নাস, ফালাক, ইখলাস, লাহাব, নাসর, কাফিরুন, কাউসার, মাউন, কোরাইশ, ফিল, আসর, হুমাজা, জিলজালা, এরপর কি করিয়া, আল করিয়াতো, আচ্ছা এরপরে কদর, দোহা, তিন, আলাম নাশরহ, সূরা তারিক। মোটামুটি ভালো হয়েছে, অনেকগুলো সূরার নাম আপনি লিখেছেন মাশাআল্লাহ। আপনি তো সিনিয়র, সুবহানাল্লাহ, সবার চেয়ে বড় আপনি। আমার এই ইসলামী ভাইয়ের কাগজটা আমাকে দিয়ে দেন। চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের জুনাইদ আত্তারি ভাইয়ের কাগজও আমার কাছে চলে এসেছে। দেখি জুনাইদ ভাই কতটা সূরার নাম সঠিকভাবে লিখতে পেরেছেন। সূরা নাস, ফালাক, ইখলাস, লাহাব। লাহাবের পরে একটি ঘর খালি আছে, হয়তোবা এই সূরাটার নাম আপনার মনে নাই। এরপরে কাফিরুন, কাফিরুন লিখে দিয়েছেন, কাউসার লিখে দিয়েছেন। এরপরে একটা ঘর খালি আছে, এরপরে কোরাইশ লিখেছেন। সূরার নাম তো সঠিক আছে, কিন্তু সে নিজেও একটু চিন্তার মধ্যে পড়ে গেল এরপরে কোন সূরার নাম আমি লিখব। যাই হোক, জুনায়েদ ভাই ভবিষ্যতে আরো সুন্দর করে দেখবেন আশা করি ইনশাআল্লাহ তাআলা। অনেকগুলো নাম আপনার সঠিক হয়েছে, তারপরেও শুক্রিয়া জানাই দর্শক শ্রোতা, ছোট ছোট বাচ্চারা সূরার নামগুলো কিন্তু আমি একটু উল্টাভাবে জিজ্ঞাসা করেছি। সূরা নাস থেকে এরপর তাদেরকে লিখতে হবে, নাসের পরে ফালাক, ফালাকের পরে ইখলাস। তো অনেক সময় বড়রাও এর মধ্যে একটু এদিক সেদিক হয়ে যায়, পারে না, কিন্তু ছোট্ট বাচ্চারা চেষ্টা করেছেন। সবচেয়ে ভালো ফাহিম আত্তারি ভাই করেছেন, শুক্রিয়া ফাহিম ভাই, খুব সুন্দরভাবে লিখেছেন। নিজের ঘরের মধ্যে কোরআনে পাকের সূরা নিয়ে, কোরআনে পাকের আয়াত নিয়ে, হাদিসে পাক নিয়ে, মাকতাবাতুল মদিনার কিতাব নিয়ে এভাবে করে আপনারা প্রতিযোগিতা করুন ইনশাআল্লাহ। নিজেদের মধ্যে, বাচ্চাদের মধ্যে, ছোটদের মধ্যে এ বিষয়গুলো না অনেক সুন্দর জ্ঞান অর্জন হবে, আর তারাও ইলমে দিন শেখা বা কোরআন হাদিস নিয়ে কথা বলা বা শেখার একটা আগ্রহ তাদের মধ্যে চলে আসবে। আজকের অনুষ্ঠানে সকল মাদানী মুন্নারা ভালো করেছেন, দর্শক শ্রোতা আপনারাও সাথে আছেন, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। মাদানী মুন্নারা যারাই মাদ্রাসাতুল মদিনাতে আছেন, আমি এদেরকে তো বলছি কি সুন্দর মতো লেখাপড়া করার জন্য। আরেকটি ছোট্ট অনুরোধ করব, আপনার সন্তানকে দাওয়াত ইসলামী মাদ্রাসাতুল মদিনা আর জামিয়াতুল মদিনা ভর্তি করিয়ে দিন। হাফিজে কোরআন হবে, আলিমে দিন হবে, মোবাল্লিগে দাওয়াত ইসলামী হবে, মা বাবার চোখের শীতলতা হবে ইনশাআল্লাহ তাআলা। আগামী পর্ব দেখার দাওয়াত দিয়ে এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
খুদার দয়ায় মোদের উপর ছায়া গৌসে আজমে।